আজ 21শে ডিসেম্বর রবিবার, রবিবারের সকালে এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকতে উপচে পড়া ভিড়। লক্ষ লক্ষ পর্যটকদের ভিড়ে সেজে উঠেছে ক্রিসমাসের গন্ধে ভরা নিউ দীঘার সমুদ্র সৈকত। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটাকে দাবিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে রাখবেন। চারিপাশে কাতারে কাতারে পর্যটকদের ভিড়। এই সবেমাত্র ক্রিসমাসের একটা আলাদা মেজাজ এবং অতিরিক্ত ঠান্ডা জমে গেছে, যেহেতু সমুদ্রের সাইডে খুব বেশি ঠান্ডা নেই। আর পর্যটকদের আনাগোনাটা দেখুন, যথেষ্ট যথেষ্ট পরিমাণে পর্যটকদের আনাগোনা বেড়ে গেছে। এই মুহূর্তে একেবারে এক্সক্লুসিভ লাইভ ফটো নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে। এবং বোটিংও চলছে, বোটিংও চলছে এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকতে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বড়দিনের আগেই নিউ দীঘার সমুদ্র সৈকতে উপচে পড়া ভিড়। ঘন কুয়াশায় ঢাকা পড়েছে নিউ দীঘার সমুদ্র সৈকতের রাস্তাঘাটের অবস্থা দেখুন। যথেষ্ট পরিমাণে পর্যটকদের ভিড়। এই মুহূর্তে আস্তে আস্তে করে ভাটা নামছে নিউ দীঘার সমুদ্র সৈকত। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করুন। এই হঠাৎ করে এত পর্যটকদের ভিড় নিউ দীঘার সমুদ্র সৈকতে সচরাচর কিন্তু লক্ষ্য করা যায় না। মানে এর পরবর্তী বড়দিনে বা 31 ডিসেম্বর কী পরিমাণে যে পর্যটকদের ভিড় থাকবে তা বোঝাই যাচ্ছে।
দীঘাতে এসছি, দীঘায় কালকে রাতে এসছি।